আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
একজন আলেম, একজন মাওলানা, তার বাড়ি পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলায়। তিনি সপরিবারে ৩২ নম্বরকে শ্রদ্ধা জানাতে এসেছিলেন। তাকে বাধা দেওয়া হলে তার কি আর্তনাদ, সেটা আজ প্রথমে আপনাদের শোনাতে চাই।
আমি ঢাকায় একটু জুতার ব্যবসা করে মাদ্রাসায় পড়াই। এর আগে না, এখানে আসিনি। তার কবরটা যদি জিয়ারত না করা যায়, কে পারবে? এই 15 আগস্ট তার কবরটা জিয়ারত করা যাবে না। আমি বিচার দেবো আল্লাহর কাছে। আমার নাম মাওলানা ওলিউল্লাহ। আমি আসছি বরিশাল পিরোজপুর থেকে। আমি জিয়ারতের উদ্দেশ্যে আসছি। আমার পরিবার সহ নির্মমভাবে 15 আগস্ট থেকে শহীদ করা হয়েছে। আমি আছি তার জন্য কোরআন শরীফ খতম করছি, দুইটা খতম দিছি আমি, দুইটা খতম দিছি আমি। আর স্ত্রী আমার তিন সন্তান সহ আসছি। এখানে জানেন না এখানে বাধা আছে বা এখানে কেন বাধা হবে এটা আমি জানি নাকি? সারা বছর তো এখানে সব ঢুকে একজন মানুষ মারা গেছে, তার কবর জিয়ারত করলে এখন কি ক্ষতি হবে? তার পরিবারের সবাই তো এখানে নির্মমভাবে শহীদ হয়েছে এই 15 আগস্টে। আপনার নাম কি? আমার নাম মাওলানা অলিউল্লাহ। না না, আমি কোনো দল করি না। আমি এই দেশকে ভালোবাসি। আমি এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে।
মাওলানা ওয়ালিউল্লাহ, তার বাড়ি পিরোজপুর জেলার নাজিরপুরে। তিনি বলেছেন, এই দেশটা ব্রিটিশ এবং পশ্চিমারা দখল করেছিল, বঙ্গবন্ধু এই দেশটা দিয়েছেন। কি অন্যায় যে তার বাড়িতে এসে যারা শহীদ হয়েছে তাদের উদ্দেশ্যে জিয়ারত করতে পারবো না। তিনি আরো বলেছেন, তিনি দুবার কোরআন খতম করেছেন তাদের উদ্দেশ্যে। মাওলানা অলিউল্লাহকে ঢুকতে দেওয়া হয়নি। অপর একজন রিক্সা চালক, তিনি বলছেন, আমার অনেক পরিশ্রমে রিক্সা চালানোর টাকা থেকে আমি 400 টাকা দিয়ে ফুল কিনে নিয়ে এসেছি। আমি কোনো দল করি না, আমি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে এসেছি। তাকে মারধর করে পুলিশ তুলে নিয়ে গেছে, তার ফুলটি পড়ে রয়েছে রাস্তায়। অপর একজন মধ্যবয়সী নারী, তিনি বলছেন, বঙ্গবন্ধু এই দেশ দিয়েছে, আমি শ্রদ্ধা জানাতে কেন পারবো না? তাকে হেনস্থা করা হয়েছে। এই তিনটি ঘটনা উল্লেখ করলাম, এর বাইরে অনেক কিছু রয়েছে। 2025 সালের 15 আগস্টের প্রেক্ষাপট এরকমই। আরেকটি উল্লেখযোগ্য সংযোজন, এবার বিএনপি ছাত্রদল যুবদলের কিছু লোকেরা চিৎকার করে বলছে, তারেক জিয়া কথা দিলাম, 32 নম্বরের দখল নিলাম। বারবার একই স্লোগান, তারেক জিয়া কথা দিলাম, 32 নম্বরের দখল নিলাম। আমি জানি না এটা বিএনপির অফিসিয়াল স্লোগান কিনা বা তারেক জিয়ার অফিসিয়াল স্লোগান কিনা। 32 নম্বর তো এখন কিছু নেই, বাড়িটা ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, সেখানে দখল নেওয়ার কি আছে? ওরা জানে না 32 নম্বরে যা আছে তার উপর দখল নেওয়া যায় না।
৩২ নাম্বার হচ্ছে সেই পুণ্য স্থান যেখানে বসে একজন মহামানব গোটা বাঙালি জাতিকে তার ভাষার অধিকার, তার স্বাধিকার, ৬ দফার ম্যাগনা কার্টা, আইয়ুবের মার্শাল্লার বিরোধী আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন সহ সকল পরিকল্পনা করে সেটা বাস্তবায়ন করতেন এই বাড়িতে বসে একজন মহামানব। তিনি তার সহকর্মীদের নিয়ে, ছাত্র নেতাদের নিয়ে দুঃসাহসী পরিকল্পনা করে জীবন বাজি রেখে এই বাংলাদেশ স্বাধীন করে দিয়েছেন। সব পরিকল্পনা এবং বাস্তবায়ন এই বাড়িতে বসে করেছেন তিনি। এজন্য এই বাড়িটিতে ওদের অনেক ভয়। ওরা কারা? ওরা ৭১-এর পরাজিত। ৭১-এ যারা পরাজিত হয়েছে পাকিস্তানি হানাদার বাহিনী, তাদের এদেশীয় দোসর এবং তাদের যে পৃষ্ঠপোষক বিশ্বের একটি প্রভাবশালী রাষ্ট্র, তারা এই বাড়িটিকে ভীষণ ভয় পায়। মৃত বঙ্গবন্ধুকে ভয় পেত, পরে দেখে না তার মৃত্যু হয়নি, তার আদর্শই প্রতিষ্ঠিত হয়েছে, যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে, খুনিদের বিচার হয়েছে। এখন মনে করে এই বাড়িতে এমন কি অলৌকিক কিছু আছে, এই বাড়িটা গুড়িয়ে দিতে হবে। এজন্য এই বাড়িতে ওদের অনেক ভয়। কিন্তু নির্বোধেরা জানে না এই বাড়িটিতে যে সত্তা, সেই সত্তা বঙ্গবন্ধু, অশরীরী সত্তা, অলৌকিক সত্তা। তিনি সারা বাংলায় সাগর, সৈকত, নদী, শ্যামল প্রান্তর সবখানি মিশে আছেন। তিনি কৃষকের জমিতে হাল চাষে, শ্রমিকের কারখানায়, সবার মাঝে তিনি অমলিন হয়ে আছেন। কোটি কোটি মানুষের প্রাণের ভিতরে, হৃদয়ের ভিতরে তার বসবাস। আর সেই জায়গাটা দখল করতে না পারলে ৫ কাঠার একটি জায়গা দখল করে কি বঙ্গবন্ধুকে দখল করা যায়? বঙ্গবন্ধু একটা মানুষ নয়, তিনি একটি বিস্ময়, তিনি একটি আদর্শ। শুধু একজন মানুষ মরে গেছেন তাহলে তো সব শেষ হয়ে যেত। তিনি একটি আদর্শ, তিনি একটি দর্শন, তিনি একটি বিশ্বাস, তিনি একটি ভালোবাসা। তিনি পরাধীনতার শৃঙ্খল ভাঙতে একটা পাথেয়। এই মানুষ অবিনাশী। এজন্য কবি কাঙ্গালনাথ তার কবিতায় বলছেন, তোমার বিনাশ নাই, কারণ তুমি অদ্বিতীয়। তীব্র আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু বিরোধী এমিরেটাস প্রফেসর সিরাজুল ইসলাম চৌধুরী বলছেন, যারা ৭১কে ভুলতে চায় তারা বিকৃত, তারা পঙ্গু। তিনি আরো বলেছেন, আমাদের ইতিহাসের মহাকাব্যের মহানায়ক শেখ মুজিবুর রহমান। ভারতের প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বলেছেন, ভারতবর্ষ যারা স্বাধীন করেছে তার চেয়ে বড় নেতা শেখ মুজিবুর রহমান। বিশ্বখ্যাত নেতা ফিদেল ক্যাস্ট্রো বলেছিলেন, আমি শেখ মুজিবকে দেখিনি, আমি হিমালয় দেখিনি, আমি শেখ মুজিবকে দেখেছি। অর্থাৎ হিমালয়ের চেয়েও অনেক বড়। এই বাড়িতে যে মানুষটি ছিলেন তার প্রাণ অফুরন শক্তি ছিল। তিনি বলেছিলেন, বিশ্ব আজ দুই ভাগে বিভক্ত, শোষক এবং শোষিত, আমি শোষিতের পক্ষে। তিনি বলেছিলেন, আমার অবস্থা যদি চিলির আলেন্দ্রের মতো হয়, আমি সাম্রাজ্যবাদের কাছে মাথা নত করব না। পশ্চিম পাকিস্তানে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার পরে বলা হয়েছিল তার কোনো কিছু চাওয়া আছে কিনা। তিনি বলেছেন, একটি চাওয়া আছে, আমার লাশটি আমার প্রিয় জন্মভূমিতে পাঠিয়ে দাও। তাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য যখন আগরতলা ষড়যন্ত্র মামলা করা হয়, তাকে বলা হয়েছিল প্যারোলে মুক্তি নিতে পারো। তিনি বলছেন, মৃত্যুর মুখোমুখি হব, তবু আমি কোনো শর্তে মুক্তি নেব না। সমস্ত জাতিকে উদ্বুদ্ধ করেছিলেন ওই বাড়িতে বসে। ওই বাড়িতে বসে তার পরিকল্পনায় তিনি 7 মার্চ ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, যা বিশ্বের গুরুত্বপূর্ণ ভাষণ হিসাবে ইউনেস্কোতে রেকর্ড হয়ে আছে। ওই বাড়িতে বসে তিনি স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিলেন। ওই বাড়িতে বসেই তিনি ছাত্রনেতাদের মুক্তিযুদ্ধের স্বাধীনতার ইশতেহার তৈরি করতে দিয়েছিলেন। ওই বাড়িতে বসে তিনি অসাম্প্রদায়িক, ধনী দরিদ্রের বৈষম্যহীন বাংলাদেশ গড়ার সমস্ত পরিকল্পনা নিয়েছিলেন। ওই বাড়িটা তার এত প্রিয় ছিল যে রাষ্ট্রপতি হিসাবে অত্যন্ত নিরাপত্তাজনিত বঙ্গভবনেও তিনি যেতে চাননি। ওই বাড়িটা তার এত প্রিয় ছিল, সেই বাড়িতে তাকে রক্ত দিতে হয়েছে। তবে পশ্চিম পাকিস্তানের কারাগার থেকে ফিরে 1972 সনের 10 জানুয়ারি বাংলার মাটি স্পর্শ করে চুমু খেয়ে বলেছিলেন, আমার আর কোনো কষ্ট নাই, আমার মানুষ স্বাধীন হয়েছে, আমার দেশ স্বাধীন হয়েছে। যে মানুষটি স্বাধীনতা দিতে পারে তার মৃত্যু হয় না। সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। ভাটিয়ালি গানে, শ্রমিকের কলতানে, নদীতে, সর্বত্র আজ বঙ্গবন্ধু অবিনাশী সত্তা। বঙ্গবন্ধুর মৃত্যু হয় না। তবে ওই বাড়িতে তারাই ভয় পান যারা ৭১-এ পরাজিত হয়েছিল, তারা এবং তাদের দোসররা। সবচেয়ে বেদনার অধ্যায়, এই বাড়িটি এই গোটা জাতি দিয়েছে। এই স্বাধীন দেশ না দিলে মেজর জিয়াউর রহমান কখনো জেনারেল হতে পারত না, সেনাপ্রধান হতে পারত না, রাষ্ট্রপতি হতে পারত না। ওই বাড়ির মানুষটি দেশ স্বাধীন করে না দিলে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হতে পারত না। ওই বাড়ির মানুষটি প্রতিষ্ঠিত করে না দিলে খালেদা জিয়া এবং জিয়ার সংসারের সৌন্দর্য ফিরে আসত না, আজকের তারেক রহমান হতে পারত না। সেই মানুষটিকে এত ভয়, তাহলে কি আপনারা সেই পাকিস্তানেরই প্রেতাত্মা, তাদেরই উত্তরসূরি, যারা ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে বারবার চেষ্টা করেছে? বঙ্গবন্ধুর পরে তার কন্যা শেখ হাসিনাকে ১৯ বার হত্যার চেষ্টা করেছে। লাভ হবে না। বঙ্গবন্ধু একটি আদর্শে পরিণত হয়ে গেছে, একটি দর্শনে পরিণত হয়েছে, একটি বিশ্বাসে পরিণত হয়েছে, একটি ভালোবাসায় পরিণত হয়েছে। লাল সবুজের পতাকার ভিতরে বঙ্গবন্ধুকে দেখা যায়। স্বাধীন সার্বভৌম রাষ্ট্র উচ্চারণ করতে গেলে সেখানে বঙ্গবন্ধুকে বাদ দেওয়া যায় না।
আধুনিক বিশ্বের কাছে বঙ্গবন্ধু একজন বিপ্লবী নেতা, বাঙালির কাছে তাদের মুক্তিত্রাতা। বঙ্গবন্ধু, তোমার জন্য সারা বাংলার মানুষ শ্রদ্ধা ভরে দোয়া করে, যেমন আজ একজন আলেম বলল আল্লাহর কাছে বিচার দেব। যারা আজকে সরকারি চাকরি করে বঙ্গবন্ধু ভবন গুড়িয়ে দেওয়া ব্যক্তিদের সেনাবাহিনী এবং পুলিশ দিয়ে নিরাপত্তা দিলেন, আর ভাঙা বাড়িতে শ্রদ্ধা জানাতে আসা মানুষদের প্রতিরোধ করলেন, মারধর করলেন, তাদের কি পাকিস্তানের উত্তরসূরি বলবো, নাকি ৭১-এর পরাজিতদের প্রেতাত্মা বলবো?
15 আগস্টকে ঘিরে গত বেশ কিছুদিন ধরে টান টান উত্তেজনা চলছে। সরকারের মধ্যেও অবশ্যই এক ধরনের আতঙ্ক কাজ করছে, ভয় কাজ করছে, সাধারণ মানুষের মধ্যে নানান ধরনের উদ্বেগ কাজ করছে। সেই 15 আগস্টের পূর্বক্ষণে 14 আগস্ট আমরা কি কি ধরনের চিত্র দেখতে পেলাম, বিশেষ করে ধানমন্ডি 32 নম্বরকে কেন্দ্র করে। 32 নম্বরের সামনে 14 আগস্ট বৃহস্পতিবার সকাল থেকেই অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, সাজোয়া যান রাখা হয়েছে, এমনকি এপিসিও আনা হয়েছে 32 নম্বরের সামনে। এই যে এত এত নিরাপত্তা, এগুলো কি কারণে? কারণটি কি এই যে 15 আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুর দিনটিকে সামনে রেখে সাধারণ মানুষ সেখানে শ্রদ্ধা জানাতে গেলে তাদের নিরাপত্তা দেওয়া হবে? এটিতে মনে করার কোনো কারণ নেই, বরং সেখানে যাতে কেউ না যেতে পারে তার জন্যই এই অতিরিক্ত নিরাপত্তামূলক ব্যবস্থা। তার মানে সরকার কতটা ভয় আছে আমরা তো বুঝতেই পারছি। এর আগে 15 আগস্ট জাতীয় শোক দিবস বা শোক দিবস পালনের জন্য আহ্বান জানিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তারও আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি কয়েকজন সাংবাদিকের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে কি বলছিলেন সে বিষয়ে আমি আপনাদেরকে জানিয়েছি। তিনি বলেছেন যে বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। 15 আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড হয়েছে, এটি অন্যান্য সাধারণ দিনের মতন একটি দিন, পুরো আগস্টের যে 31 দিন তার মতোই। এবং কেউ যদি ধানমন্ডিতে বা কোথাও কোনো কর্মসূচি পালন করে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং সেই প্রসঙ্গে আমি প্রশ্ন করেছিলাম যে আওয়ামী লীগের ব্যানারে যদি কেউ কোনো কর্মসূচি গ্রহণ করে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে, তার কারণ আইনি মারপ্যাচ তো রয়েছে। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এখন এই মুহূর্তে নিষিদ্ধ অবস্থা রয়েছে নির্বাহী আদেশে, সেটা নয় বাদ দিলাম। সাধারণ মানুষের পক্ষ থেকে কেউ যদি বা কোনো সাংস্কৃতিক সামাজিক সংগঠনের পক্ষ থেকে কেউ যদি কোনো ধরনের কর্মসূচি নেয় তাদেরকে কোন আইনে বাধা দেওয়া হবে? আইনটা কিসের? নাকি এর মধ্যে চুপি চুপি কোনো আইন তৈরি করে ফেলেছে সরকার 15 আগস্ট কেন্দ্র করে, আমরা জানি না। শুনলাম ধানমন্ডি 32 নম্বরের সামনে বিএনপির স্থানীয় কিছু নেতাকর্মীও অবস্থান নিয়েছে। যদি কেউ সেখানে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত যে ভবনটি ছিল আমাদের স্বাধীনতা যুদ্ধ মুক্তিযুদ্ধের অন্যতম প্রতীক, সেখানে কেউ যদি শ্রদ্ধা নিবেদন করতে যায় তাদেরকে প্রতিহত করা হবে। যদিও এই নিউজটি আর তেমন কোনো গণমাধ্যম আসেনি। ঢাকা এক্সপ্রেস নামে একটি গণমাধ্যম এসেছে এবং তাদের ইন্টারভিউ করা হয়েছে, লাইভ করা হয়েছে। বিএনপির মতন একটি বৃহৎ রাজনৈতিক দল এবং নিঃসন্দেহে মুক্তিযুদ্ধে বিএনপি প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমানের যে অবদান সেটি তো অস্বীকার করার মতো নয়, এবং বিএনপি নিজেও দাবি করে যে স্বাধীনতার ঘোষক তিনি। যদি তাই হয়ে থাকে তাহলে স্বাধীনতার স্থপতি যার নির্দেশে মুক্তিযুদ্ধ সংঘটিত হলো সেই ব্যক্তিটিকে কেন্দ্র করে এ ধরনের কার্যক্রম কেন নেওয়া হবে? বিএনপিও কি রাজনৈতিক দেউলিয়াত্বের মধ্যে চলে গেছে? যখন ৫ ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো উপদেষ্টাদের কারো কারো নির্দেশে, সরকারের প্রত্যক্ষ সহযোগিতায়, আমরা জানি যে বিএনপি ৫-৬ মোটামুটি এই দুদিন একেবারেই চুপচাপ ছিল। হঠাৎ করে গভীর এক রাতে বিএনপি একটি বিবৃতি দিল দায়সারা গোছের। যখন বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার কাজটি শুরু হলো, তখন সারা দেশে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বাড়িও বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছিল এবং বিএনপি একটি বিবৃতি দিল যে সারা দেশে ঐতিহাসিক স্থাপনা যে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে তা বিএনপি সমর্থন করে না, একেবারে দায়সারা গোছের। আবার তখন সম্ভবত ৯ ফেব্রুয়ারি বিএনপির অন্যতম শীর্ষ নেতা জয়নুল আবেদিন ফারুক তিনি মন্তব্য করেছিলেন, ঠিক হয়েছে, বুলডোজার দিয়ে ৩২ নম্বর গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ভালো কাজ হয়েছে। এখন সেখান থেকেই গুম খুনের নির্দেশ আসতো। গুম খুনের নির্দেশ সেখান থেকে আসবে কেন? সেখানে তো শেখ হাসিনা থাকতেন না। আওয়ামী লীগ সরকারের সময় যে গুম খুনের অভিযোগ রয়েছে সেই সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনা কি সেখানে থাকতেন? সেখান থেকে কেন গুম খুনের নির্দেশ আসবে? সরকার আসলে প্রচন্ড আতঙ্কে রয়েছে, ভয়ে রয়েছে আওয়ামী লীগকে নিয়ে। যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের নেতাকর্মীদের খুঁজে পাওয়া যাচ্ছে না, সেখানে কেন সরকার এতটা ভয় থাকবে? এবং গত কয়েকদিন ধরে যা কিছু রটছে গুঞ্জন কিংবা গুজব আকারে যে ৫ আগস্ট অভ্যুত্থানের এক বছরকে সামনে রেখে, এক বছর পূর্তিকে সামনে রেখে আওয়ামী লীগ যে কোনো কিছু, যে কোনো সহিংস ঘটনার জন্ম দিতে পারে, যমুনা প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরাও করতে পারে, সরকার উৎখাতের পরিকল্পনা করছে আওয়ামী লীগ, সেটি না করে আবার মানে সেটি তো আমরা তেমন কিছু দেখলাম না, আবার ১৫ আগস্ট নিয়ে এগুলো ছড়ানো হলো যে ১৫ আগস্টকে কেন্দ্র করেও আওয়ামী লীগ বিশাল কিছু ঘটাতে পারে। এগুলো অনেকে বলছিলেন, আমরা কেউ কেউ কান দিচ্ছিলাম, গুঞ্জন আকারে ধরছিলাম, গুজব আকারে ধরছিলাম, কিন্তু এই গুজবগুলো তো সরকারের পক্ষ থেকেই ছড়ানো হয়েছে। যেমন ধরুন নয়া দিগন্ত, দৈনিক নয়া দিগন্ত কাদের পত্রিকা, এটি আমরা বেশ ভালো করে জানি, সেখানে বলা হচ্ছে, এরকম আরো অনেক জায়গাতেই এসেছে এই ধরনের রিপোর্টিং, সেখানে বলা হচ্ছে যে গত ৫ আগস্ট ঘিরে নাশকতার যে ভয়াবহ পরিকল্পনা করেছিল আওয়ামী লীগ, তার টের পেয়ে অন্তর্বর্তী সরকার আগেভাগেই কঠোর অবস্থানে চলে যায়। ওই দিনের পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর এবার ১৫ আগস্টকে কেন্দ্র করে পতিত আওয়ামী লীগ নাশকতার নতুন পরিকল্পনা সাজিয়েছে।
সূত্র জানাচ্ছে, 15 আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী অতীতের মতো এই দিন জাতীয় শোক দিবস ঘোষণা করে মাসব্যাপী কর্মসূচিও পালন করছে দলটি। 15 আগস্ট ধানমন্ডির 32 নম্বর শেখ মুজিবের প্রতিকৃতিতে ও বনানীর কবরস্থানে, মানে বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য সদস্যদের যে কবরস্থান রয়েছে সেখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য দলটির এক বিবৃতিতে নেতাকর্মীদের আহ্বান জানানো হয়েছে। আহ্বান জানানো হয়েছে আওয়ামী লীগের ফেসবুক পেজে, আগেই বলেছে সজীব ওয়াজেদ জয় এই আহ্বান জানিয়েছেন। কিন্তু এই যে নাশকতার পরিকল্পনার কথা বলা হচ্ছে, আমরা তো তার কোনো প্রমাণ দেখিনি, ছিটে ফটো আনা। এই আগস্ট মাসে কেন্দ্র করে তো অন্তত এই গত 14-15 দিনে তো কিছু নমুনা দেখার কথা ছিল, দেখিনি তো। এগুলো আসলে সরকারের পক্ষ থেকেই ছড়ানো হচ্ছে এবং প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বলে রেখেছিলেন সম্ভবত 31শে জুলাই যে পরবর্তী 7-8 দিন খুব, 5-6 দিন খুব ক্রুশিয়াল ডে, বোঝা যাবে দেশ কোন দিকে যাচ্ছে, সরকার কোন দিকে যাচ্ছে। এই যে সরকারের একাধিক উপদেষ্টার নির্দেশে সরকারের প্রত্যক্ষ সহযোগিতায় 32 নম্বর ভাঙা হলো স্বাধীনতা সংগ্রামের প্রতীক, এটিও তাও মেনে নিলাম যে আওয়ামী লীগের নেতা হিসেবে বা ফ্যাসিবাদের কি বলা হয়, ফ্যাসিবাদের তীর্থস্থান সেটাকে ধ্বংস করেছে, বেশ ভালো কথা। কিন্তু এই সরকার তো স্পষ্টত পুরোপুরি আমাদের মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে, এই সরকার স্পষ্টত মুক্তিযুদ্ধের বিরোধী একটি সরকার। এই কথা বলতে তো এখন আর কোনো ধরনের দ্বিধা হওয়ার কথা নয়। যদি বলেন যে কেন জাতীয় দিবসগুলো তো পালন করছে, ওগুলো তো করতে হয়, না করে তো কোনো উপায় নেই, কি করবেন? এবং এগুলো উদযাপনের সময় যে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সরকারি কর্তা ব্যক্তিদের অনেক ধরনের কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়, যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়, সেগুলো আমরা বুঝি।